বন্ধুরা, আমি বক্তব্য এখানে রাখবো না, বক্তব্য রাখার বিষয়ও নয়। আমরা খুব আনন্দিত যে আমাদের রাজ্যের চাকে জনপ্রিয় করে তোলার জন্যে এবং এই রাজ্যের খেলপ্রেমী যারা রয়েছে, যুবক যুবতীদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর যাবৎ ভারতীয় চা পর্ষদ এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে রান ফর টি নামে যে অনুষ্ঠানটি আমরা করছি, ইতিমধ্যে সেটা অত্যন্ত জনপ্রিয়তা লাভ করছে এবং আমরা খুব খুশি যে আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের এই সকালবেলা যারা অতিথিরা এসছেন, তাদেরকে আমরা ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আশা করছি আমাদের যে মূল উদ্দেশ্য, একদিকে আমাদের যারা খেলোয়াড়রা রয়েছেন তাদেরকে উৎসাহিত করা এবং আমাদের ত্রিপুরার উৎপাদিত যে চা, এই চাকে জনমুখী করে তোলার লক্ষ্যে যে আমরা অনুষ্ঠানটা করি, সেজন্য আমরা আগামী বছরগুলিতেও আমরা প্রতিনিয়ত সেটা চালু রাখতে পারি, তার জন্য আপনাদের যে সহযোগিতা আমরা পেয়ে আসছি, আশা করি আপনারা এভাবে আমাদেরকে সহযোগিতা করে চলবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে যারা অতিথিরা রয়েছেন।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.